তো আমি আগের দিনের জিনিসগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো এখন। ফোনের মধ্যে ফোনটা ছিল, ফোনটা হাত থেকে পড়ে ফোনের স্ক্রিনটা পুরো ওই পিচের রাস্তায় পড়ে পুরো মানে স্ক্রিনটা।
তো সকাল 10টার সময় মা এসে আমাকে বললো, ওঠ, বেলা হয়ে গেছে, তুইও কিছু খা উঠে, আর আমাকেও একটু চা করে দে। তো মার জন্য, আমার জন্যও চা বানিয়েছিলাম আর মায়ের জন্য। মা তো নিচে ছিল, তো মাকে তাই নিচে চাটা দিতে যাচ্ছিলাম। আর সকালবেলা মা বলেছিল যে তুই আজকে রান্নাটা তুই মানে মাটনটা তুই করিস, আর আমি হচ্ছে এখানে শুক্তো, ভাত, চাটনি এগুলো আমি করব। তো মা সব কিছু, মা আর ঠাম্মা মিলে সব কিছু অ্যারেঞ্জ করছিলো, মানে জোগাড় করে দিচ্ছিলো। আর এখানে বরমশাই হচ্ছে ব্যাগের মধ্যে ওই কফি, দুধ ওগুলো সব দিয়ে রেখে দিচ্ছিলো, কারণ কালকে ওগুলো নিয়ে যাব তাই। কারণ ট্রেনের মধ্যে না আমার ওই কফি চা কিনে খেতে একদম ভালো লাগে না, টেস্টও ভালো হয় না, কেমন জল জল পানসে পানসে খেতে। তার জন্যই কিনে নিয়ে যাব, আর জল গরম নিয়ে যাব, ওই করে খেয়ে নেবো কফি। আর এখানে হচ্ছে টোস্টটাও ফুরিয়ে গেছিলো, তো মাকে একটু টোস্ট দিলাম আর আমি একটু টোস্ট নিলাম আর কি, নিয়ে নিলাম আমি। আর মা বলছিলো দেখ তো আমি কোনগুলো কোনগুলো নিয়ে যাবো একটু দেখে দে তো। যখনই মা কোথাও যায় না কেন আমি কিন্তু মাকে ব্যাগও গুছিয়ে দিই আর বলেও দিই যে হ্যাঁ এটা নেবে বা কী নেবে না নেবে। তো মা তাই বলছিলো তুই একটু বলে দে, বলে দে কোনগুলো নেবো না নেবো।
আমার মরে যাচ্ছে, হয়ে গেছে।
তো মাকে বললাম যে তুমি যেগুলো নিচ্ছ সেগুলোই নাও, খুব বেশি ড্রেস কিছু নিও না, যা মানে সালোয়ার কিছু বেশি নিও না, পারলে বেশি করে কয়েকটা সোয়েটার নাও।
দাও দাও, মাছে নেবো, কিছু হবে না তো? না সকালে আমি খাই না। শসা, হ্যাঁ শসা মনে হয় আছে।
তো বলে চলে আসলাম আমি উপরে। আর এই যে আমাকে ঠাম্মা সব কিছু গুছিয়ে দিয়েছিলো, ঠাম্মা মা দুজন মিলেই গুছিয়ে দিয়েছিলো। মা বলছিলো পেঁয়াজ টিয়াজগুলো আমি কেটে দিই, আমি বললাম না না আমি উপরে ছুরি দিয়ে কেটে নিতে পারবো।
Hello everyone, welcome back to my vlog Priya's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর ভীষণ ভালো থাকার একটা স্পেশাল কারণ হচ্ছে আমরা কালকে যাচ্ছি ঘুরতে। তো কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, আমার মা, দেখতেই পাবে তোমরা তখনই তোমাদের সাথে শেয়ার করবো কে কে যাচ্ছি না যাচ্ছি। তো আপাতত আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে ব্যাগ প্যাকিং করব, কারণ কালকে ঘুরতে যাবো মানে বুঝতে পারছো আজ তো সারা রাত এমনিই আমার ঘুম হবে না, তার জন্য আজকে একটু ভালোভাবে ঘুমিয়ে নিয়েছি। আর এখন প্রায় মনে হয় 11টা 11টা বেজে গেছে। সকাল সকাল, সকাল না ওই 10টার দিকে মা এসে আমাকে ডেকে দিয়েছে আজকে, আমি নাহলে তো ঘুমিয়েই থাকতাম। তো উঠে মা বললো একটু চা কর, তো মাকে একটু চা করে দিয়ে আসলাম নিচে। আর মা আজকে সব কিছু মা আর ঠাম্মা মিলে আমাকে কেটে কুটে দিয়েছে, আমি জাস্ট শুধু রান্নাটা এবার করবো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু অবশ্যই অবশ্যই সবাই দেখো, আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই লাস্টে তো সে তো তোমরা জানাবেই। তো চলো দেখতে থাকো।
তো ছোটোকে বলেছিলাম যে একটু চিড়ে ভাজা আনতে, চানাচুর, বিস্কুট, ঝুড়ি ভাজা এগুলো সব কিছু অনেক কদিন আগেই এনে রেখেছিল। তো আমি বললাম আজকে একটু চিড়ে আনিস, তো চিড়ে ছোলা বুট ওগুলো এনেছিলো, তো ভালোবেসে একটু লস্যিও এনেছিলো। আর এখানে হচ্ছে আমি মাংসের জন্যে মশলাটা করে নিচ্ছিলাম, আর এদিকে মাংস বসিয়েও দিয়েছি। আর ছোটো এখন করে আবার বলে কি মাংস রান্না করলে যে কড়াতে করে করবি, প্রেশারে আগের দিন করে এত বাজে হয়েছে খেতে, মানে বলেছি আমি আগে একটা ব্লগে, তোমরা যারা দেখোনি দেখো প্লিজ ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে ভালো লাগবে কিন্তু তাও আমি সেদিনকে মাটনটা এত বাজে করে ফেলেছি, আর ছোটো বলেছে যদি মাটন করতেই হয় তুই কড়াতে করেই করবি, প্রেশারে একদম দিবি না। আর এদিকে প্রেশারে কিন্তু আমি জল গরম বসিয়েছিলাম। তো তারপর হচ্ছে সকালের ব্রেকফাস্ট হচ্ছে আমি এখন করছি, মানে দুপুরবেলা আমার ট্রেনটা একটু লেটেই চলে, মানে সকালের মানে ব্রেকফাস্ট দুপুরে করি, দুপুরের খাবার সেই রাতের ডিনারে করি, এরকম একটা অবস্থা। তো মানে ঘুম থেকেই কয়েকদিন না খুব লেটে উঠছি, যার জন্য এই সমস্যাটা আর কি বেশি হচ্ছে। তো এখানে এই যে শুক্তো চাটনি মা করেছিল, মাই উপরে দিয়ে গেল, ভাত ওগুলো সব মাই দিয়ে দিয়েছিল, উপর দিয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে আমার মাটন এখনও রান্না হয়ে ওঠেনি, মায়ের ওদিকে হয়ে গেছে। এই জন্যেই বলে মা আর মেয়ে, মানে সত্যি যতই মায়েদের আগে যাওয়ার চেষ্টা করি না কোনোদিনই কিন্তু পারি না। আর রান্না শেষ হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমি। তো খাওয়া দাওয়ার পর একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আসলে মাথায় তেল মেখেছিলাম তো একটু শ্যাম্পু করেছিলাম। আর তখন নাইটিটা একটু চেঞ্জ করেছিলাম রান্না করতে করতে, আসলে একজন ঠাকুরের ভিক্ষা করতে এসেছিলো, তো তার জন্য একটু নাইটিটা চেঞ্জ করে তো তাকে ভিক্ষাটা দিয়েছিলাম।
মার মুখে হচ্ছে সিট মাস্ক দিয়ে এসেছি, সেটাই টাইম হয়ে গেছে আর কি, সেটাই তুলবো। তো যাই, 15 মিনিট হয়ে গেছে প্রায়, গিয়ে সেটা এখন তুলে দিই।
তো কয়েকদিন আগেই মা হচ্ছে ঘুরতে গেছিলো, মানে এক সপ্তাহ মতো আগে। তো মায়ের মুখে এত ট্যান পড়ে গেছে ঘুরতে থেকে এসে, তো মা কয়েকদিন ধরেই বলছিলো যে কিছু একটা করে দে। আসলে আমার কাছে ফেসিয়াল কিটটা ছিল না, তো সেই মানে করে আর উঠতে পারছিলাম না। তো ঘুরতে যাওয়ার আগের দিনই আর কি মাকে বলেছিলাম যে করে তোমাকে দেবোই ঘুরতে যাওয়ার আগের দিন। আর তারপর মা বিকালবেলা একটু সিন্নি প্রসাদ দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম।
তো এখন আমি হচ্ছে রেডি হয়েছি, আর এখন আমি যাচ্ছি আইব্রো করতে। আইব্রোর অবস্থাটা ভীষণ খারাপ, অনেকদিন করি না, মানে দুর্গাপুজোয় লাস্ট করিয়েছিলাম। তো আইব্রোটা একটু বাকি আছে শুধু করা, আইব্রোটা করতে যাচ্ছি, একটু বাপের বাড়ি থেকে একেবারে ঘুরে আসবো। তো চলো আমি যাই, আর তোমরা দেখতে থাকো।
মা আসছি তাহলে।
আর মা বলছিল তুই কি পাথরঘাটার দিক দিয়ে যাবি, তাহলে আমাকে একটা মোজার হ্যান্ড গ্লাভস এনে দিবি। তো তার জন্যই এই যে পাথরঘাটা থেকে আবার মায়ের জন্য একটু হ্যান্ড গ্লাভস আর মোজা নিলাম। তো আমারও ছিল না যেহেতু, তো যেটাই পেয়েছি সেটাই আর কি আমিও নিয়ে নিলাম। ওটা আমার জন্য একটা, ছোটোর জন্য একটা, আর আমার ওই বাড়ির মার জন্য একটা।
মিথ্যা কথা বলবি না, ফোন নিয়ে দেখি কিরম দেখেছিস।
যদি দেখি আর লাইক করি টাকা দিবি বল।
দেবো 10 টাকা দেবো, যা।
আর ফোনটা দে তো। কোন ভিডিও? কোন ভিডিওটা?
আমি জানি প্রথম লাইকটা তুই this, নোটিফিকেশন ঢোকে ফটো।
এ কোন ভিডিওটা? কোন ভিডিওটা?
আজকে এটা ছেড়েছি। আর আমি না, অন্যরা তো নেই, কি বলবো, থাকলেও তো ছোট আছে, কিন্তু ছোট না।
না
ভালো হয়েছে চাটা, আমি করেছি না।
কোথায় যাবে?
কোথায় যাবো না, কাল হলি না?
আমি থাক থাক থাক।
তো বেশিক্ষণ ছিলাম না ওই বাড়িতে, কালকে যেহেতু ঘুরতে যাবো তো তার জন্যই আর কি দেখা করতে গেছিলাম। দেখা না করতে গেলে আমার মনটা ভীষণ খারাপ করে আর কি, সবসময় যে মানে কোথাও ঘুরতে গেলে আর কি দেখা করে যাই সবার সাথে। তো আর এই বাড়ির কাছে দেখো আজকে কিন্তু ঘট বসছে মানে আমাদের পাড়ায়। আর একদম মা বলছে আমার উঠোনে পুজো হচ্ছে আর আমি ঘুরতে চলে যাচ্ছি, আমার মনটা ভীষণ খারাপ লাগছে। আমি মন খারাপ করো না, ঘোরাটা তো প্রত্যেক বছর আসবে না, এই পুজোটা আবার পরের বছর আসবে, তখন আবার ভালো করে মজা করে নিও। আর সত্যি একদম একদম আমার বাড়ির মানে মনে হয় যেন উঠোনেই পুজো হচ্ছে, একদম বাড়ির সামনে দেখতেই পাচ্ছ পুরো আলোই আলো একদম।
হ্যাঁ কালকে সকালে দেখছি, আসলে 8টার সময় আসবো, বেশি 9টা বাজলে আর আসবো না।
হ্যাঁ হ্যাঁ, সব বাড়ি গিয়ে রেডি ফেডি করে রাখবে, রেডি করে তারপর কালকে আসবে।
আসছি, টাটা। হ্যাঁ
সব আজকে গুছাবে কিন্তু, কালকের জন্য কিছু অপেক্ষা করে রেখে দিও না।
একদম। না রে, আজকে রাত্রেই গুছিয়ে নেবো, মাথা খারাপ।
জুতো মুতো সব বার করে রেখে দেবে, কালকে যেটা পরে যাবে সব বার করে রেখে দেবে,
আমার সব রেডিই আছে, সবকিছু রেডিই আছে। বাড়ি গিয়ে
যার যার বাড়িতে সব ঠিকঠাক গুছিয়ে নেবে।
দাঁড়াও ছোট, দাঁড়াও, গেটটা দিইনি এখন আমি, এগুলো রাখতে দাও। এ আসছি রে,
টাটা।
কালকে দেখা হবে, টাটা। যা।
আসেই এবার তো আসলাম। হ্যাঁ।
আর বাড়িতে ঢোকার আগেই ফোনটা আমার ভেঙে বসেছিলাম, একটা অঘটন ঘটিয়ে দিয়েছি। মানে গাড়ি থেকে নামতে গিয়ে কোলে ফোনটা রেখেছিলাম, বা কোল থেকে পড়ে ফোনটা পুরো গ্লাস মানে মানে সামনেটা আর কি পড়েছে পুরো পিচের রাস্তা, তো পুরো একদম থেতো টাইপের হয়ে গেছে। আমার তো এত টেনশন হচ্ছিলো কি বলবো, মানে কেঁদে ফেলি কেঁদে ফেলি অবস্থা আর কি। তো তার জন্যই আবার মানে বাড়িতে আর মন টিকছে না যে কখন যাবো অ্যাক্সিস মলে গিয়ে ফোনটা আগে সারাবো, তো তার জন্যই আর কি অ্যাক্সিস মলে আসা। তো আমি বললাম একটু ফোনটা ঠিক করে নিয়েছিলাম আগে, তো একদম ফোনটা মানে গ্লাসটাই যেহেতু ভেঙেছিলো, মানে শুনেও শান্তি, খুব খুশিও হয়েছিলাম যখন শুনি যে গ্লাসটা ভেঙেছে। আমি তো ভেবেছি হয়তো আমার মানে ডিসপ্লেটাই ভেঙে গেছে ফোনের।
যাই হোক, তা ঠাকুর আমাকে বাঁচিয়েছে আর কি। তো তারপর ওখান থেকে একটু ফুচকা খেয়েছিলাম, কারণ আমি বলি কয়েকদিন তো আর এখানে ফুচকা খেতে পারবো না, আর কলকাতার মতো ফুচকা কোথাও পাবোও না, তো ফুচকাটা খেয়ে যাই তো বলে ফুচকা খেয়েছিলাম। আর ওখান থেকে একটু পকোড়া, ফিশ ফিঙ্গার এইসব চিকেন কী সব হ্যানা ত্যানা কিনে নিয়েছিলাম খানিকটা রাত্রের ডিনার করবো বলে।
হয়ে গেল। তো বাড়িতে চলে এসেছি, আর মানে কি বলবো, খুব খারাপ সময় একটা গেল আমার উপর দিয়ে। কারণ বাড়িতে মানে গিয়েই মানে যখন বাড়িতে গেলাম ওই বাড়িতে, তো মানে গাড়ি থেকে নামতে গিয়ে কোলের মধ্যে ফোনটা ছিল, ফোনটা হাত থেকে পড়ে ফোনের স্ক্রিনটা পুরো ওই পিচের রাস্তায় পড়ে পুরো মানে স্ক্রিনটা এমনভাবে ফেটে গেছে, আমি তো ভাবলাম হয়তো আমার ফোনের অরিজিনাল গ্লাসটাই হয়তো গেছে। তারপর আমি মানে খুব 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 টেনশন করে রীতিমতো ভয়ও পাচ্ছে, মানে জ্বর জ্বর চলে এসছে ভয়ে টেনশানে। কালকে এমনি যাবো একটা ভালো একটা মুহূর্ত, এবারে ওরকম হুট করে হয়েছে না, আমার খুব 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 খারাপ লাগছিল, মানে রীতিমতো আমি কেঁদে ফেলা টাইপের হয়ে গেছি ভয়ের চোটে যে আসল গ্লাসটা যদি ফেটে যায়। তো যাই হোক, আমি মানে তাড়াহুড়ো করে বাড়িতে কাজটা মিটিয়েই আমি সোজা চলে গেছি অ্যাক্সিস মলে। গিয়ে আগে আমি গ্লাসটাকে বললাম যে দেখো তো আমার অরিজিনালটা ভেঙেছে নাকি মানে যেটা আমার কি বলে কি ডায়মন্ড কাটের কি একটা গ্লাস লাগায় আইফোনে, তো সেটা ভেঙেছে। তো বললো কি না তোমার এটা ভালো গ্লাস লাগানো ছিল অরিজিনালটা, তো তোমার তার জন্য ফোনটা বেঁচে গেছে, পুরো থেতো টাইপের হয়ে গেছিলো আমার পুরো স্কিনটা। যাই হোক, আমার মানে কি বলবো, মানে কি যে ঝড় গেল আমার উপর দিয়ে সেটা আমিই জানি। আর বরের তো বকানি, বলছে ফোন লোকের দেখানোর জন্য সবসময় কোলে নিয়ে হাতে নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে, ব্যাগটা কিসের জন্য? আমি ব্যাগ নিয়ে যাই ঠিকই, কিন্তু ফোনটা আমার হাতেই রাখি, মানে আমার ওটাই যেন মানে সুবিধা হয়, মানে অভ্যাস হয়ে গেছে আর কি। যাই হোক বাবা, ফোনটা যে বেঁচেছে সেটাই আমার মনটা অনেক শান্তি। তো এখন হচ্ছে আমার ব্যাগ প্যাকিং কিচ্ছু হয়নি, কিচ্ছু না, কালকে যে যাবো এখনও মানে কিচ্ছু গোছাইনি, ট্রলি পুরো ফাঁকা। তখন হচ্ছে ব্যাগ গোছাবো, মানে ট্রলিটা গোছাবো, আর আগে খেয়ে নেবো, কারণ এগুলো ঠান্ডা হয়ে যাবে এমনি, আবার গরম করলে ভালো লাগবে না। তো এগুলো খেয়ে নিয়ে তো ট্রলিটা গোছাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি হচ্ছে রাত্রেবেলা এইগুলোই তখন কিনেছি অ্যাক্সিস মলের সামনে থেকে, তো এগুলোই আমি খাবো। আর ছোটো এর মধ্যে হচ্ছে মা ওই এঁচোড় করেছিল, তো ওটাই এর মধ্যে আছে। আর এই আসার সময় ও রুটি কিনে নিয়ে এসছে। তো যাই হোক আমি খেয়ে নিই, ও এখন কখন আসবে কখন খাবে, এখন গেছে বন্ধুদের সাথে দেখা করতে। যাই হোক আমি আগে খেয়ে নিই, দোলনায় একটু বসি, দোল খেতে খেতে আমি খেয়ে নিই। তো ও যখন আসবে তখন খাবে। আমার এখনও ব্যাগ প্যাকিং হয়নি, ওর ট্রলি গোছানো হয়ে গেছে, তো কোনো টেনশান নেই, ওর তো সব গোছানো রেডি। তো আমার তো এখনও মানে সেভাবে এখনও কিছুই মানে কিছু কী নেবো কি না নেবো, কি গোছাবো না গোছাবো কিছুই হয়নি। তো চলো আমি ঝটপট খেয়ে নিই। তো আমি আগের দিনের জিনিসগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো এখন। এগুলো তো দেখিয়েছিলাম তার আগের দিন শপিংয়েরগুলো, আর এগুলো এই যে জিনিসটা নিয়েছিলাম।
একটা না দুটো ক্লিপ, এদিকে একটা এই যে, আর এদিকে একটা এই যে, দেখা যাচ্ছে কি। তো এই হচ্ছে এই দুটো কিনেছিলাম, আর এটাও কিনেছিলাম, হেজি লাগছে একটু। আর বেল্ট কিনেছিলাম একটা, বেল্টের আমার একটু দরকার ছিল, এই বেল্টটা কিনেছিলাম। প্লাস্টিকগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, মেকআপ করে সাইডে রাখি। আর একটা ক্লিপ অবশ্য আমি মাথায় আর কি এরকম ধরনেরই একটা একদম হোয়াইট কালারের ক্লিপ আমি কিনেছিলাম, তো সেটা আমার মাথাতেই লাগানো আছে এখন। এই ক্লিপটা কিনেছিলাম, এটা কিনেছিলাম, খুব সুন্দর, এগুলো পড়ে গেলেও ভাঙে না, ভালো আর কি। এটা এখনও খোলা হয়নি, পরে খুলবো যখন ইউজ করব। ব্যাগটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি এইভাবে এক হাত দিয়ে ফোন ধরে এক হাত দিয়ে খুলতে পারছি না। ওটা নিয়েছিলাম আর এটা নিয়েছিলাম, একসাথে দুটো নিয়েছিলাম, ওটা আর এটা নিয়েছিলাম। কোনটা ভালো হয়েছে বলো তো তোমরা সবাই। এই দুটো একসাথে নিয়েছিলাম। তো এই দুটোর মধ্যে আমি এটা ইউজ করে ফেলেছি, মানে একদিনই আর কি নিয়ে একটু ঘুরতে গেছিলাম। আর এর মধ্যে হচ্ছে আছে, এর মধ্যে আছে আমার ছোটোর আর মায়ের তিনজনের তিনটে হ্যান্ড গ্লাভস। আর এটা হচ্ছে মোজা, এটা হচ্ছে মায়ের। মা বললো একটা ব্লু কালারের মাকে এনে দিতে, তো মায়ের জন্য ব্লুটা এনেছিলাম আর হ্যান্ড গ্লাভস। মানে সেরকম ভালো পাচ্ছিলাম না, যাই পেয়েছি নেই মামা থেকে কানা মামা ভালো, তাই নিয়ে নিয়েছি আর কি। আর এই ব্যাগটাও আমি কিনেছিলাম। অ্যাকচুয়ালি এই ব্যাগটা আমি কিনিনি, বরের থেকে জোর জুলুম করে কিনে নিয়েছি আর কি ওর থেকে। এই ব্যাগটাও খুব পছন্দের, তবে এই ব্যাগটা ইউজ করে ফেলেছি। আর সাদা তো, মানে একটু অফ হোয়াইট কালার, বড্ড দাগ দাগ হয়ে গেছে এদিক ওদিক। কদিন খুব নিয়ে ঘুরছি এই ব্যাগটা, আমার খুব পছন্দের হয়েছে। আর এটা ও মানে সত্যি বলতে ওই পছন্দ করে দিয়েছে। আমি ব্ল্যাক নিচ্ছিলাম, কিন্তু ও বললো যে এই ব্যাগ এইটা নাও, এইটা ভালো লাগবে। তো কটা হলো, 5টা অলরেডি হয়ে গেছে। 5টা ব্যাগ কিনেছি। এই 5টা ব্যাগ কে নিয়ে যায় কে জানে, আমি তো নিয়ে যাব ভাবছি, কিন্তু ভাবছি নিয়ে যাবো না। এখন ভাবছি না, এতগুলো নিয়ে ঠান্ডায় সোয়েটার পরেই হয়তো মানে উল্টাবো আর ব্যাগ সামলাবো কখন, বেশি নিয়ে যাব না, হয়তো এটা আর এটা বা এটা এটা এগুলোই নিয়ে যাব।
তো সব কিছু তো তোমাদেরকে দেখালামই কী কিনেছি না কিনেছি। আর আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট একটা বেল বাটন আছে, তো অবশ্যই কিন্তু ওটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা ঝটপট আমার ব্লগগুলো দেখে নিতে পারো। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you all.